সেগুন কাঠ তিরিশ হাজার টাকা।
আলমারি তিরিশ হাজার। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, এটা বিক্রি, এটা তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার।
এই আর একটা আলমারি, এটা রাজা বাদশা কাঠ, সেগুন কাঠের উপরে, সেম সেম।
এটা আরেকটা ডিজাইন। এটা কি রাজা বাদশা খাট নাকি ভাই? আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম,
এটার দাম মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ।
হুম, এই আর একটা ছোট বাদশার একটা খাট, হ্যাঁ ভাই, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এটা কি কর্নার সুকেস? বাবা, এটা তো আপনার চেয়ে বড় খাট, পাঁচচল্লিশ হাজার।
এই আর
দুই হাজার পঁচিশ সালে সব বড় বড় খাট আসছে নাকি?
হ্যাঁ, এটা হলো রাজা বাদশার কাঠ, এটা হলো পঁয়তাল্লিশ, পঁচিশ হাজার, পঁচিশ, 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 পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
আচ্ছা, রাজা বাদশা খাট রিং মডেলের পঁচিশ হাজার, গর্জেস পঁচিশ, এটা তো আরো গড় হাজার, পনেরো হাজার, এটাও পনেরো, পনেরো হাজার, চেয়ারের পঁয়ত্রিশ।
এটি এক পঁয়ত্রিশ। এই আরেকটা ডাইনিং টেবিল পঁয়ত্রিশ আছে।
আচ্ছা, এটা তো আরো করা ভাই, পঁয়ত্রিশ, চমক পুরা।
এই যে
আচ্ছা, এটার সাথে টি টেবিলটাও কিন্তু মারাত্মক, টেন মিলি গ্লাস দেওয়া আছে, টেম্পার।
টি টেবিল, হ্যাঁ এটা নিতে পার।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে শরীফ মিনি মার্কেট, শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত। তো ওনাদের হচ্ছে মূলত এখান থেকে পনেরো থেকে ষোলোটা শোরুম। ওনারা মূলত পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন। ওনারা চিটাগং সেগুন কাঠ এবং আকাশমণি কাঠের ফার্নিচার পাইকারি খুচরা বিক্রয় করেন। তো আকাশ ফার্নিচার থেকে বরাবরের মতো সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আজকে আমাদের জলিল ভাই। কই জলিল ভাই? জলিল ভাই আসসালামু আলাইকুম, ঘুমাচ্ছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আকাশ ফার্নিচার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
জি জি ম্যাজিক আইসল্যান্ড।
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, হ্যাঁ আপনারা ভূগোলে সার্চ দিলে এটা কেরানীগঞ্জে পড়ছে, কেরানীগঞ্জের মধ্যে পড়ছে, আপনারা সরাসরি লোকেশন আয়ে যাবেন।
আর এই হচ্ছে আকাশ ফার্নিচার। আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে দেখা হলো আলমারি সেগুন কাঠ তিরিশ হাজার টাকা।
আলমারি তিরিশ হাজার। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এই আর একটা আলমারি, এটা তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার।
এই আর একটা আলমারি, এটা তিরিশ হাজার টাকা।
এটা আরেকটা ডিজাইন, এটাও তিরিশ হাজার।
এই আরেকটা আলমারি, এটা তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। মানে আলমারির পুরো গুডাউন নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ এই আরেকটা আলমারি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত? এটাও তিরিশ হাজার।
আমার ডিজাইনের লাগে পাঁচশো এক হাজার টাকা বাড়াই লাগে না।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে টোটালি আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই।
আলমারি আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। আমরা হচ্ছে পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে যারা খুচরা দুই একটা মাল নিবে ওরা আইসা দেখে পছন্দ করে সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখে নিয়ে যাবেন। জি, এটা কি রাজা বাদশা খাট নাকি ভাই?
এই একটা খাট, রাজা বাদশা কাঠ, সেগুন কাঠের উপরে, সেম সেম নকশা করা, মাল দাম নিচ্ছি মাত্র পঁচপান্ন হাজার টাকা।
আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ এই আর একটা কাঠ, এটা সেমি বক্স, তিন ইঞ্চি তিন ইঞ্চির উপরে করা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, সেমি বক্স তিন ইঞ্চির উপরে তিরিশ হাজার।
এই আরেকটা কাঠ, এটা ছয় ফিট সাত ফিট তিন ইঞ্চির মধ্যে করা, এটা তিরিশ হাজার।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট, এটা কত? তিরিশ হাজার।
এই একটা সুকেস দেখেন, খুবই চমৎকার মডেলে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
চার পাল্লার সুকেস। আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এই আর একটা সুকেস, এটাও চার পাল্লা, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
আরেকটা সুকেস, চার পাল্লা, চমৎকার ডিজাইন, পঁয়ত্রিশ হাজার।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, আমরা আইসা দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
এই আর একটা সুকেস, হ্যাঁ এই সুকেসটার একটু দাম বেড়ে একটু একটু বেশি, পিলার টেলার করা কাজ বেশি, এটার দাম মাত্র চল্লিশ হাজার।
আচ্ছা, যাচাই বাছাই করে নিয়ে যাবেন আপনারা। আচ্ছা, এটা কাজ বেশি, এর জন্য আর কি দামটা বেশি। চল্লিশ।
হুম, এই আর একটা সুকেস, কর্নার সুকেস, এটা পঁচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি কর্নার সুকেস? আচ্ছা, তিনটা পাট করা যায়, পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, এরপরে এই আরেকটা সাদ্দাম কাঠ ষাট হাজার টাকা।
ও সাদ্দাম। আচ্ছা, ষাট হাজার। সাদ্দাম মরে গেছে, খাট রেখে গেছে।
এরপরে হ্যাঁ ভাই, এরপরে এদিক দিয়ে আসেন, আর দুই একটা মাল দেখাই দিই।
আচ্ছা জি,
এই একটা খাট,
একটা খাট
এটার দাম হলো তিরিশ হাজার, তিরিশ হাজার, এটা তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার।
সেমি বক্স তিরিশ হাজার, তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার।
এটা সুকেস আলমারি তিন পাল্লা পঞ্চাশ হাজার টাকা।
তিন পাল্লার, তিন পাল্লার আলমারি পঞ্চাশ।
এরপরে রাজা বাসার একটা খাট, হ্যাঁ ভাই, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
বাবা, এটা তার চেয়ে বড় খাট, পাঁচচল্লিশ হাজার, তিরিশ হাজার।
এই আলমারিটা তিরিশ হাজার। তারপরে এই সুকেসটা খুবই চমৎকার, পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ।
এই সুকেস চার পাল্লার চমৎকার সুকেস পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
তারপরে এদিকে দেখেন এই আর টাকা, হ্যাঁ এটা হলো রাজা বাদশার কাঠ, এটা হলো পঁয়তাল্লিশ হাজার, এটা পঞ্চাশ, এটা হলো এটা হলো পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটা তিরিশ, এটাও তিরিশ।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে সব বড় বড় খাট আসছে নাকি? আচ্ছা, রাজা বাদশা খাট পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ।
সেগুনের মধ্যে বেগুন লাগাইছি না, আয়া দরকার ধরলে এটির মধ্যে আতুর দিয়ে কাটিয়া, মানে ইয়াও দেয়া বাডাল দিয়া কাটিয়া দেখবেন সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি।
আচ্ছা, যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, বেগুন লাগাইছে। আচ্ছা
আকাশ ফার্নিচারে এইভাবে মাল বেচে, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা দরকার বললে মিস্ত্রি নিয়ে আসবেন সাথে করে।
মেস্তুরুলি আইবেন, কোনো সমস্যা নেই। আমরা অন্তত একদিনের ব্যবসায়ী না, পুরানা পাপি মানুষ, আপনারা দরা শিবে দেয় আর টাকা
আচ্ছা জি জি জি। ও, এটা তো আরো কড়া ভাই।
করা না, এটা পঁয়তাল্লিশ হাজার পাট ডুব দেয়
আরে ভাই, মাথা নষ্ট। পাঁচচল্লিশ হাজার। ওয়ারড্রব রিং মডেলের পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, পঁচিশ পঁচিশ পঁচিশ।
গর্জেস পঁচিশ, এটা তো আরো গর্জেস পঁচিশ।
এটা বারমাটিক সেগুন, এটা তিরিশ হাজার, তিরিশ হাজার।
বার্মাটিক সেগুন, এই যে ফাইবার গুলো কিন্তু ফুটে আছে দেখতে পাচ্ছেন, তিরিশ হাজার।
এটা একটা কাঠ আছে, এটা তিরিশ হাজার, এটা তিরিশ হাজার।
আচ্ছা, এটা একটা খাট তিরিশ হাজার, তিরিশ হাজার সিম্পলের মধ্যে।
আচ্ছা বলার মধ্যে আমি শর্টকাটে দেখাই। এটা অর্ধ পঁচিশ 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 পঁচিশ।
পঁচিশ, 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 গর্জেস। আচ্ছা, পঁচিশ, চিটাগাং সেগুন কাঠের।
এটা হলো চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা
আমাদের মালের তো অভাব নেই, সাইরে সাইরে ভিডিও করতেছে।
জি, মাল কিন্তু প্রচুর আছে, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, এর জন্য যেগুলো বিশেষ আকর্ষণ ওগুলোই দেখাচ্ছি।
হ্যাঁ, আমার ঠিকানাটা বলে দেই, Dhaka Keraniganj Konakhola, Anwar city magic island পার্কের সামনে আকাশ ফার্নিচার।
জি, আকাশ ফার্নিচার,
আমি লোকেশনটা আবার বলি, বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার সিটি, আনোয়ার সিটি, একটাই শুনে আকাশ ফার্নিচার।
একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি বিক্রি করে।
আচ্ছা
আপনারা আইসা দেখে নিয়ে যেতে হবে।
ঠিক আছে।
আমরা অনলাইনে বিজ্ঞাপন দিই, এক হাজার দুই হাজার টিয়া দিলে পাঁচ লাখ টিয়ার মাল দিই।
আচ্ছা, আলমারি তিরিশ হাজার,
যাই দশমুড়ি, এটা আলমারি তিরিশ হাজার, এটা একটা সুকেস পঁয়ত্রিশ হাজার, এই আর একটা শোকেস চল্লিশ হাজার।
পঁয়ত্রিশ, আচ্ছা, চল্লিশ হাজার।
এই আর একটা শোকেস চল্লিশ হাজার।
এটা কত? চল্লিশ।
এরপরে চলেন আমার ওই গুডাউনে যাই, দেখেন কয় মিনিট হয়, বেশি কেন হইলে তো আবার বেড়া না ভিডিও দেখতেছেন।
আরেকটা রুম আছে নাকি? না বেশিক্ষণ হয় নাই, দেখান সমস্যা নাই।
আচ্ছা সুপার একটা কাঁধে হাই
এটা কি সোফা নাকি? আচ্ছা আগে খাট দেখাবেন। ও এটা তো আরেকটা খাট ভাই, এটা তো আরো মাথা নষ্ট করা ডিজাইন।
পঁচাত্তর হাজার টাকা সবচেয়ে পিস দামাদামি।
পঁচাত্তর হাজার। দাম তো ফিক্স ভাই নাকি? আচ্ছা, দামাদামির কোনো সিস্টেম নাই।
এই যে কিছুগুলো মানুষ আছে না, পাঁচশো কম নেন এক হাজার কম নেন, আমি হেতাম না।
জি আচ্ছা জি
পাইকারি দোকান, যাচাই করবেন যে মালটা টাকাটা একদিকে টাকা তুলবেন আর একদিকে মাল তুলবেন, বুঝতে পারবো।
আচ্ছা
এটার দাম হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
এই ড্রেসিং টেবিল পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো, পনেরো, আলমারি তিরিশ, এই ড্রেসিং টেবিল পনেরো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
ড্রেসিং টেবিল পনেরো হাজার, পনেরো পনেরো পনেরো। আলমারি তিরিশ। এ ড্রেসিং টেবিল পনেরো হাজার, পনেরো হাজার। এটাও পনেরো, পনেরো হাজার।
এটি একদম এক রেট।
এক রেট।
এদিকে আর তো স্যার ইয়া ভাই অনেক। এই একটা সুকেস পঁয়ত্রিশ, এই আরেকটা সুকেস পঁয়ত্রিশ, আরেকটা সুকেস পঁয়ত্রিশ, ডাইনিং টেবিল পঁয়ত্রিশ, এই আরেকটা ডাইনিং টেবিল পঁয়ত্রিশ, পঁচিশ।
শোকেস পঁয়ত্রিশ। আচ্ছা পঁয়ত্রিশ। আরেকটা শোকেস পঁয়ত্রিশ। ডাইনিং টেবিল ছয় চেয়ারের পঁয়ত্রিশ। আচ্ছা এটা তো আরো করা ভাই। পঁয়ত্রিশ, পঁচিশ, চার চেয়ার।
এরপরে হ্যাঁ চাইছে এখন আছেন সুপার লইয়া
আচ্ছা সোফা, ও এটা রাজা বাদশা সোফা, মাথা নষ্ট করার জন্য।
রাজা বাসা সুপার টু টু ওয়ান
টু টু ওয়ান, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
এরপরে এদিকে আরেকটা সোফা সাইড টু দেখে দিই, two two one, two two one, এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার।
এদিকে আরেকটা আছে, এই যে সাইডটা কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। two two one নাকি? পঁয়ত্রিশ হাজার।
এই আরেকটা সোফা,
আরেকটা সোফা, এটা তো আরো সুন্দর ভাই, এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ নতুন আসছে, এই যে
এটা চমক পুরা। আচ্ছা এটার সাথে টি টেবিলটাও কিন্তু মারাত্মক, টেন মিলি গ্লাস দেওয়া আছে, টেম্পার গ্লাস।
সিটি বিল্ডার, হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম পঞ্চাশ।
কত ভাই? পঞ্চাশ।
এই আর টাকা চল্লিশ, তিন পাল্লা সুকেস পঁচিশ, এই আট টাকা চল্লিশ, এই আটটা সুকেস পঁয়ত্রিশ, এই আট টাকা পঁয়ত্রিশ।
এই আরেকটা খাট চল্লিশ। তিন পাল্লার শোকেস পঁচিশ হাজার। খাট চল্লিশ, পঁয়ত্রিশ। একটা খাট পঁয়ত্রিশ।
এরপরে চলেন আর একটু আর আছে মানে দেয়া
আরো আছে নাকি? দেখার কোনো শেষ নাই।
না, এই আটটা লাইন দিবে
ভিক্টোরিয়া ডাইনিং পঞ্চাশ।
পঞ্চাশ ভিক্টোরিয়া।
আচ্ছা পিতলের কাজ করা আছে কিন্তু এখানে।
মানে একটা কথা বলি,
আচ্ছা জি
আপনারা মালে ঠকবেন না, আয়া দেখে নিয়ে গেলে জিতবেন।
জিতবেন।
এই একটা সুকেস পঁয়ত্রিশ, ড্রেসিং টেবিল পনেরো, আলমারি তিরিশ, ওয়ার্ডরোব ওয়ার্ডরোব পঁচিশ, কর্নার সুকেস তিরিশ, এই কাঠটা পঁয়ত্রিশ, এই সুকেস পঁয়ত্রিশ, এই কাঠটা পঁয়ত্রিশ,
শোকেস পঁয়ত্রিশ। ড্রেসিং টেবিল পনেরো হাজার। আচ্ছা আলমারি তিরিশ। ওয়ারড্রব পঁচিশ। কর্নার শোকেস তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আচ্ছা এটা কি ভাই ইসের নাকি বার্মাটিক সেগুন নাকি?
বার্মাটিক পঁয়ত্রিশ, এই একটা আলমারি
আচ্ছা পঁয়ত্রিশ না? ও কড়া
পাড়া আলমারি পঞ্চাশ।
পঞ্চাশ।
দায়ক দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।